লিডারের কোন সিস্টেমে কাজ করলে আপনার রেজাল্ট ভালো আসবে, ওই বিষয়গুলো নিয়ে আলোচনা। প্রথম হচ্ছে যে আমাদের এখানে নতুন মানুষ আছে, নতুন মানুষের সাথে আমরা কোন ভাষায় কথা বললে মানুষগুলো আমাদের কথাগুলো কি করবে, রিসিভ করবে।
রিসিভ করবে।
যেমন আমাদের এখানে কোম্পানিতে আপনার জয়েনিং এর সিস্টেম কয়টা? একটা সিস্টেম হচ্ছে যে কি আমরা বলে থাকি ফ্রি সিস্টেমটা কি? এই ফ্রি সিস্টেমটা যদি একটা কাস্টমার ফ্রি সিস্টেমে অ্যাকাউন্ট করে, এটা সুবিধা কি জানতে হবে না? আমাদের একটা সিস্টেম কি ফ্রি। এখন এই ফ্রি সিস্টেমটা আমরা মানুষকে, কাস্টমারকে দিব। কাকে দিব?
কাস্টমার।
কাস্টমারকে। কাস্টমারকে যদি ফ্রি সুবিধা দেই, তাহলে Mxn এ যদি একটা ফ্রি অ্যাকাউন্ট করে, কোনো টাকা পয়সা লাগবে না, কোনো কিছু লাগবে না, খালি সে অ্যাকাউন্টটা করবে। অ্যাকাউন্টটা করতে কি লাগবে? এনআইডি কার্ডের ফটোকপি, মোবাইল নাম্বার, নমুনের নাম, এক কপি ছবি দিয়ে সে কি করবে, একটা অ্যাকাউন্ট খুলবে। এই অ্যাকাউন্টটা খুললে সে আমাদের কোম্পানি থেকে একজন মেম্বার হয়ে যাবে ফ্রি। এই ফ্রি মেম্বার হয়ে গেলে উনি কি সুবিধা পাবে তাকে আপনি বুঝিয়ে দিবেন। বলবেন যে ভাই আপনি এখান থেকে কি করছেন, বাজার করছেন, পণ্য কিনছেন, কসমেটিক আলা থেকে বাজার করছেন, মুদি দোকানদার থেকে বাজার করছেন, হ্যাঁ ফার্মেসি আলার থেকে কিনেছেন, মেডিসিন নিছেন।
পণ্য কিনছে,
সেম বাজারটা যদি আপনি কি করেন, দোকান থেকে করছেন, দোকানদার আমাকে আপনি কি দিছেন, টাকা দিছেন। কি দিছেন ভাই? টাকা দিছেন। আর দোকানদার আপনাকে কি দিছে, পণ্য দিছে। বিনিময়ে আপনি এতটুকু সীমাবদ্ধ আছে। কি আছেন ভাই? এতটুকু সীমাবদ্ধ, আর কোনো কিছু আপনাকে দেয় নাই। তাহলে আমরা এই সেম যদি এই জিনিসটা যদি আমরা করি, আমরা বর্তমানে সিস্টেমটা করে যাইতেছি, আমরা দোকানদারের টাকা দিই, দোকানদার আমাদেরকে পণ্য দেয়, আর কোনো কিছু দেয় না। যদি আপনি যেই আবুল্লার দোকান বাদ দিয়ে, কার দোকান, আবুল্লার দোকান বাদ দিয়ে, অথবা যদি যে কোনো মুদি দোকান বাদ দিয়ে আপনি যদি এই জিনিসটাকে ডাইভার্ট করেন Mxn এ, কোথায় ভাই, Mxn এ ফ্রি অ্যাকাউন্ট যদি আপনি করেন, তাহলে Mxn থেকে আপনাকে কি কি সুবিধা দিবে এটা আপনি ওনাকে জানিয়ে দিবেন, কাস্টমারকে কি করবেন জানিয়ে দিবেন। এই যে আপনি দোকানদার করেছেন, Mxn থেকে প্রোডাক্ট নিচ্ছেন, ফ্রি অ্যাকাউন্ট করার মাধ্যমে আপনার কোনো টাকা পয়সা লাগতেছে না। আপনাকে কোম্পানি কি কি সাপোর্টিং দিতেছে? নাম্বার ওয়ান, আপনাকে সাপোর্টিং দিতেছে কোম্পানি, আপনাকে 100% একটা প্রোডাক্ট কি দিতেছে, হালাল অথবা ন্যাচারাল, এরপরে সাইড এফেক্ট মুক্ত একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলোর মান আন্তর্জাতিক মানের। কি মানের ভাই? আন্তর্জাতিক মানের। আমাদের প্রোডাক্টের ভিতরে বাংলাদেশি বিএসটিআই লাইসেন্স আছে, কসমেটিকের ভিতরে ওষুধের ক্ষেত্রে ড্রাগ লাইসেন্স আছে, এমন একটা আর একটা লাইসেন্স আছে যেটা অবাক করার লাইসেন্স, যেটা হালাল লাইসেন্স। কি লাইসেন্স? হালাল লাইসেন্স। এগুলো বাংলাদেশি লাইসেন্স। এরপরে প্রোডাক্টটা এরকম মানের প্রোডাক্ট যেটা ইন্টারন্যাশনাল মানের। কি মানের? ইন্টারন্যাশনাল মানের। মানে আপনার আমাদের কোম্পানির প্রোডাক্টের উপরে আইএসও লাইসেন্স আছে, এরপরে হ্যাসাপ লাইসেন্স আছে, সার্টিফিকেট আছে, এরপরে জিএমপি সার্টিফিকেট আছে। এই তিনটা সমন্বয় দিয়ে আমাদের প্রোডাক্টটা কি আন্তর্জাতিক মানের। কি মানের ভাই? আন্তর্জাতিক মানের। এই আপনি আন্তর্জাতিক মানের একটা পণ্য পাইতেছেন।
যেটা কোনো কোম্পানি আপনাকে দিচ্ছে না। এরপরে এই আন্তর্জাতিক মানের প্রোডাক্টটা দিয়ে আপনি পাইতেছেন একটা সুবিধা, যেটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কি গুলো? কেননা আমাদের দেহের অনেক টাকা দাম আছে না, আমাদের একটা লিভারের অনেক দাম আছে না, একটা কিডনির দাম আছে না। তাহলে বাজারের প্রোডাক্টগুলো ব্যবহার করে যদি আপনার কিডনি দুর্বল হয়, লিভার দুর্বল হয়, হার্ট দুর্বল হয়, তাহলে আপনি প্রোডাক্টটা খাচ্ছেন মানে কি বিষ খাচ্ছেন। আমাদের প্রোডাক্টটা যে বিষ না, এটার জন্য আমাদের আন্তর্জাতিকভাবে কি আছে, লাইসেন্স আছে। এই জন্য আপনি এই প্রোডাক্টটা ব্যবহার করার জন্য আমি মনে করি খুবই গুরুত্ব। কেননা আপনার আর্গানগুলো আল্লাহ তাআলা কোটি কোটি টাকার সম্পদ, এই সম্পদটাকে ভালো রাখার জন্য আপনি ভালো খাবার খেতে হবে। যদি এখান থেকে একটা আর্গান যদি আপনার অসুস্থ হয়ে যায়, তখন আপনি বুঝবেন এই আর্গানটার কত টাকা মূল্য। তাহলে আমরা সচেতন হতে চাই, তাহলে এই সচেতনের কারণে আপনি আমাদের প্রোডাক্টটা ব্যবহার করবেন, যেটা ইন্টারন্যাশনাল ভাবে স্বীকৃতি আছে, হালাল একটা প্রোডাক্ট। 2 নম্বরে আমাদের কোম্পানি আপনাকে কি করতেছে, আপনি অনেকটা দোকানে যায় আপনি দরদাম করেন, আপনার সময় অপচয় হইতেছে, কি সময় অপচয় হইতেছে। তা আমাদের কোম্পানি বলতেছে আপনার কোনো দরদাম লাগবে না, ফ্রি অ্যাকাউন্ট করার মাধ্যমে আপনাকে কি দিবে, 20 থেকে 30%, কত পার্সেন্ট? 30% কি দিবে, ছাড় দিবে। তাহলে আপনি দেখেন বাংলাদেশ বলেন, বাংলাদেশে এমন কোনো কোম্পানি নাই যে কোম্পানি আপনাকে কোনো একটা 100 টাকার উপরে 20 থেকে 30 টাকা কি দিবে, কম রাখবে। কোনো দোকানদার কম রাখবে, কোনো ডিলার কম রাখবে, রাখবে না। তাহলে আমাদের কোম্পানি শতে 20 থেকে 30 টাকা আপনার কম রাখতেছে। এইটা হচ্ছে যে আপনার সময় বাঁচানো। কি বাঁচানো? সময় মানে খুব মূল্যবান জিনিস, যার সময়কে সেভ করতে পারে সে টাকা কামাইতে পারে, যে সময় ইনভেস্ট করতে পারে সে কি করতে পারে, টাকা কামাইতে পারে। তাহলে আপনার এই সময় বাঁচবে, আপনার পরে কি বাঁচবে, টাকা বাঁচবে। তারপর হচ্ছে যে আমাদের 3 নম্বরের যে সুবিধা, 3 নম্বরের সুবিধা হচ্ছে যে আমাদের কোম্পানি আপনাদেরকে অর্থনৈতিকভাবে সেবা দেয়, যে সেবাটা দিয়ে আপনাকে মাসে একটা কি দেয়, ক্যাশব্যাক দেয়। মাসে কি দেয়?
ক্যাশব্যাক।
মাসে কি দেয়? মাসে একটা ক্যাশব্যাক দেয়, যেটা আমরা বলে থাকি। এই ক্যাশব্যাকটা আপনি পাবেন 15% থেকে শুরু করে একটা কাস্টমার 25% পর্যন্ত পায়। মানে আপনি 200 টাকার বাজার করলে আবার আপনাকে 15 টাকা কি দিবে, ক্যাশব্যাক দিবে মাস শেষে। যদি 10,000 টাকার বাজার করেন, যদি আপনার 2,000 টাকা পকেটে এমনি মাস শেষে আসে অথবা 1,000 টাকা আসে, আপনার বাঁচবে না। এই জন্য আপনার প্রথমে একটা 100 টাকার উপরে আপনি 20 থেকে 30 টাকা ছাড় পাইতেছেন, তারপরে আবার মাস শেষে এটা কি দিতেছে, ক্যাশব্যাক দিতেছে, বোনাস আপনাকে দিতেছে। এই বোনাস গুলো বিভিন্ন বড় কোম্পানিগুলো দিয়ে থাকে, রবি অ্যাপস, এয়ারটেল অ্যাপস। আপনি মিনিট এমবি কিনলে একটা পয়েন্ট দেয়, পয়েন্টটা জমা দিলে আপনি কি কিনতে পারেন, হ্যাঁ, প্রোডাক্ট এমবি মিনিট কিনতে পারেন। আমাদের তো সেম এই পয়েন্ট, এই পয়েন্টটা আপনি জমা দিলে আপনি কি কিনতে আমাদের থেকে প্রোডাক্ট অথবা টাকা নিতে পারবেন। তাহলে এই তিনটা সুবিধা। এরপর হচ্ছে যে 4 নাম্বার সুবিধা, যেটা হচ্ছে যে আমাদের কোম্পানি থেকে আপনি, আমাদের কোম্পানি সারা বাংলাদেশে 27টা ব্রাঞ্চ অফিস আছে। এই 27টা ব্রাঞ্চ অফিসের ভিতরে আমাদের কোম্পানির মেডিকেল অফিসার আছে। কি আছে?
মেডিকেল, এই মেডিকেলের অফিসার আছে। এছাড়াও আমাদের কোম্পানির বিভিন্ন লিডাররা ডাক্তার আছে, বিভিন্ন লিডাররা কি আছে? ডাক্তার, যুব উন্নয়ন কোর্স করা, 4 বছরের ডিপ্লোমা কোর্স করা, এরকম অনেক ডাক্তার আছে। এবং কোম্পানি আর লিডারদের মধ্যে যারা আছে তাদের থেকে আপনি কি নিতে পারবেন? ডাক্তারি সেবা। কি সেবা? ডাক্তারি সেবা একদম কি নিতে পারবেন? ফ্রি, একদম কি নিতে পারবেন? ফ্রি। তাহলে আমাদের কোম্পানি থেকে আপনি কয়টা সেবা পাইতেছেন? 4টা সেবা। কয়টা সেবা পাইতেছেন? আপনি কাস্টমার হিসাবে, কি হিসাবে ভাই? কাস্টমার হিসাবে। কি হিসাবে? কাস্টমার হিসাবে। তাহলে আমরা যদি একজন নতুন মানুষকে কোনো টাকা পয়সা লাগে না, কোনো কিছু লাগে না, খালি আপনি আমাদের থেকে বাজার করবেন, আপনার বাজারটা আমি আপনার ঘরে পৌঁছে দিব, এরকম কথা যদি আপনি বলতে পারেন আর এই সুবিধাটা যদি আপনি দিতে পারেন, বলেন আপনার থেকে প্রোডাক্ট ব্যবহার করবে না। এখন একটা নতুন মানুষ আসলে কি পায় এই জিনিসটা আপনি ক্লিয়ার করতে পারেন না। আমাদের ডাক্তারের নাম্বার আছে, আপনি আমাদের ডাক্তারের কার্ড দিয়ে দেন, দেন আপনার অফলাইন অনলাইন এখানে আপনি কি করেন যোগাযোগ, আপনার শরীরের সুবিধা অসুবিধা আপনি দেন। এই যে।